কি বন্ধুরা, শুনলাম আজকাল নাকি তোমরা ধনী হতে চাইছো, কিন্তু বুঝে উঠতে পারছো না ধনী হতে চাইলে নতুনভাবে ঠিক কী চিন্তা করতে হবে। তাহলে আজকে এই ভিডিওটি তোমাদেরই জন্য। ধনী হতে হলে প্রচলিত চিন্তা ভাবনার বাইরে গিয়েও নতুন দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনার প্রয়োজন। আমি কিছু পরামর্শ দিব নতুনভাবে যেটা চিন্তা করতে তোমাদের সাহায্য করবে। প্রথমত, উদ্ভাবনী ভাবনা গ্রহণ করুন। নতুন ধারণা ও উদ্ভাবনী ব্যবসা খুঁজুন। যেসব সমস্যা মানুষ প্রতিদিন মোকাবিলা করে সেগুলোর সহজ সমাধান খুঁজে বের করা হতে পারে ধনী হওয়ার একটি ভালো উপায়। দ্বিতীয়ত, আর্থিক শিক্ষায় নিজেকে সমৃদ্ধ করুন। ধনীরা সাধারণত অর্থ ব্যবস্থাপনা, বিনিয়োগ এবং অর্থ সঞ্চয় সম্পর্কে অনেক জ্ঞান রাখে। বই পড়া, কোর্স করা বা সফল ব্যক্তিদের জীবন অধ্যয়ন করে অর্থনৈতিক জ্ঞান বৃদ্ধি করে। তৃতীয়ত, বিনিয়োগ করুন। বিনিয়োগের মাধ্যমে অর্থ বৃদ্ধি সম্ভব। Share market, real estate, start up ইত্যাদি বিনিয়োগ করার বিষয়টি শিখুন এবং বাস্তবায়ন করুন। চতুর্থত, উৎপাদনশীল কাজ করুন। আপনার সময় ও মেধা সঠিক কাজে ব্যয় করুন। এমন কিছু কাজ করুন যা আপনাকে প্যাসিভ ইনকাম তৈরি করতে সাহায্য করবে। পঞ্চমত, ঝুঁকি নিতে শিখুন। নিরাপদ জগতে থাকা ভালো, তবে ধনী হওয়ার জন্য মাঝে মাঝে ঝুঁকি তো নিতেই হবে। তবে ঝুঁকি নেওয়ার আগে সঠিকভাবে পরিকল্পনা ও গবেষণা করুন। ষষ্ঠত, নেটওয়ার্ক তৈরি করুন। সফল মানুষদের সঙ্গে সংযোগ স্থাপন করুন। তাদের অভিজ্ঞতা এবং পরামর্শ আপনার চিন্তার ধরন পাল্টে দিতে পারে। সপ্তমত, আত্মবিশ্বাস ও ধৈর্য রাখুন। ধনী হওয়া একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এটি রাতারাতি কিন্তু সম্ভব নয়। সঠিক পরিকল্পনা, পরিশ্রম এবং ধৈর্য থাকলেই সফলতা কিন্তু আসবেই। নতুনভাবে চিন্তা করার পাশাপাশি কাজের ধরন, লক্ষ্য নির্ধারণ করুন। সাফল্য কিন্তু আপনার হাতের নাগালেই।